আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বরাবর মতো আবারও চলে আসলাম সেই নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আমরা এর আগে যে আমাদের ভাইকে একটা ফরিদপুরে গাড়ি দিছিলাম। তো এই গাড়িটা যাওয়ার পরে ভাই যে বড় ভাইকে আর একটা গাড়ি বানাই দিছে, ভাই আসছে গাড়ি নেওয়ার জন্য। তো সরাসরি আমি মূল ভিডিওতে চলে যাই। তো এই যে ভাইয়ের গাড়ি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ মিরাজ মোল্লা।
মোহাম্মদ মিরাজ মোল্লা।
মোল্লা।
তো ভাইয়ের বাসাটা কোন জায়গা ভাই?
আমাদের বাসা হলো ফরিদপুর জেলার বোয়ালমারী থানা, সাতর বাজার।
তো আমার কাছে গাড়িটা আপনি কিভাবে অর্ডার করছেন একটু বলেন।
এই যে আমাদের সবুজ আছে বড় ভাই, আমার এই বড় ভাই আমাদের এর আগে একটা গাড়ি দিছিল আগে।
হ্যাঁ, এই ভাইয়ের এই ভাইয়ের তো ভিডিও আমার অনেক বন্ধুরা দেখছে।
হ্যাঁ, এই ভাইয়ের গাড়িটা দেখে আমার অনেক ভালো লাগছে, এই জন্য এই ভাইকে বলে একটা গাড়ির অর্ডার দিয়েছিলাম এবং গাড়িটা হয়ে গেছে এবং আজকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, তো আপনি হচ্ছে এই ভাইয়ের গাড়ি দেখার পরে আমাকে ফোনে অর্ডার মানে টাকা পাঠাইছিলেন।
হ্যাঁ, ফোনে অর্ডার দিয়েছিলাম এবং বিকাশে কিছু টাকা দিয়েছিলাম, বাকিটা হ্যাঁ হ্যান্ড ক্যাশ দিয়ে আজকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেওয়ার পরে এই যে গাড়ি এখন হ্যান্ড ক্যাশ দিয়ে নিয়ে যাচ্ছেন, তাই তো? তো দর্শক, এই যে আমার এই বড় ভাই যে ভাইয়ের গাড়ি আমি কিন্তু একটা দিছিলাম, আপনারা ভিডিওতে দেখছেন, ভাইয়ের গাড়ি দিছিলাম ফরিদপুরে। তো এই ভাইয়ের গাড়ি যাওয়ার পরেই ভাইয়ের পছন্দ হয়েছিল, তারপরে ভাই আমাকে অর্ডার করছিল। তো যাই হোক, আপনারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই, সরাসরি এসে অর্ডার করতে পারবেন। আর সব তো দেখলেনই, আসলে আমরা মূল ভিডিওতে চলে যাই, যে গাড়িটা কিভাবে তৈরি করা হয়েছে আমি একটু দেখাই। তো বন্ধুরা, এই গাড়িটার সামনে দেখতে পাচ্ছেন এরকমভাবে ডিজাইন করা হয়েছে, আর গাড়িটি তৈরি করা হয়েছে গোল স্টিয়ারিং, আর বডিটা হচ্ছে কাঠের বডি। আর এই গাড়িটিতে তিন গিয়ারের মোটর সেটিং করা হয়েছে এবং একটা স্পেয়ার টায়ার দেওয়া আছে পেছনে, বাম্পারের নিচে দেখতে পাচ্ছেন একটা স্পেয়ার টায়ার। আর এই গাড়িটা লম্বা করা হয়েছে সাড়ে ছয় ফিট, চওড়া করা হয়েছে চার ফিট। তো আপনারা বাংলাদেশ থেকে আমাদের যে যেখান থেকে ভিডিও দেখেন আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। তো এই গাড়িটার মূল্য পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।